উসমান দেমবেলের ক্যারিয়ারের সবচেয়ে বড় অর্জন এলো এবছর। পিএসজির এই ফরাসি ফরওয়ার্ড লামিন ইয়ামালকে পিছনে ফেলে প্রথমবারের মতো জিতে নিলেন ফুটবলের সর্বোচ্চ ব্যক্তিগত পুরস্কার ব্যালন ডি'অর। দেমবেলের এই সাফল্যের আনন্দে ভাসছেন তার সাবেক ও বর্তমান সতীর্থরা। অভিনন্দনের কাতারে আছেন সর্বকালের সেরা আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি, যিনি আটবার ব্যালন ডি'অর জিতেছেন, আর ফরাসি জাতীয় দলের খেলোয়াড় কিলিয়ান এমবাপ্পে। প্যারিসে জমকালো অনুষ্ঠানে দেমবেলের হাতে তুলে দেওয়া হয় ফরাসি সাময়িকী ফ্রান্স ফুটবলের পুরস্কার ব্যালন ডি'অর দু হাজার পঁচিশ। আঠাশ বছর বয়সী এই ফুটবলার ষষ্ঠ ফরাসি ফুটবলার হিসেবে এই কীর্তি গড়েছেন। এবার ব্যালন ডি'অর জয়ের জন্য অনেকেই এগিয়ে রাখছিলেন দেমবেলেকে। গত মৌসুমে P S G Champions League, Ligue one ও ফরাসি কাপ জয়ে বড় অবদান রাখেন তিনি। এছাড়া এক ম্যাচের শিরোপা লড়াই ফরাসি সুপার কাপেও জয়সূচক একমাত্র গোলটি করেছেন সাবেক বার্সেলোনা ফরওয়ার্ড। গত বছরের গ্রীষ্মে পিএসজির সঙ্গে সাত বছরের সম্পর্ক ছিন্ন করে রিয়াল মাদ্রিদে যোগ দেন এমবাপ্পে। তিনিই প্রথম জাতীয় দলের সতীর্থ দেমবেলেকে অভিনন্দন জানান। দেমবেলের হাতে ব্যালন ডি'অর তুলে দেওয়ার কয়েক মিনিটের মাথায় ইনস্টাগ্রামে এমবাপ্পে লিখেছেন, উসমান দেমবেলে, খুবই রোমাঞ্চকর মুহূর্ত আমার ভাই, তুমি এটা এক হাজার বার প্রাপ্য। এমবাপ্পেও অবশ্য এবারের ব্যালনে দৌড়েছিলেন, যদিও শেষ পর্যন্ত তার জায়গা হয়েছে সাত নম্বরে। ছাব্বিশ বছর বয়সী এই ফরাসি অধিনায়ক এখনও ব্যালন জেতেননি। অন্যদিকে বার্সেলোনায় মেসির সঙ্গে একসময় খেলেছেন দেমবেলে। তার এই অর্জনে ইন্টার মায়ামির এই আলবিসেলেস্তে মহাতারকাও বেশ খুশি। দেমবেলের ইনস্টাগ্রাম পোস্টের কমেন্টে মেসি লিখেছেন, গ্রেট উস, অভিনন্দন, আমি তোমার এই অর্জনে খুশি, এটা তুমি প্রাপ্য ছিলে। দেমবেলের সঙ্গে চার মৌসুম বার্সেলোনা জার্সিতে খেলেছেন মেসি। যদিও ফরাসি তারকা এই সময় খেলার চেয়ে চোট নিয়েই বেশি খবরের শিরোনাম হতেন। দেমবেলের এই সাফল্য শুধু তার ব্যক্তিগত অর্জনই নয়, বরং পিএসজি ও ফুটবলদের জন্য বড় গর্বের বিষয়। তিনি প্রমাণ করেছেন চোটের কারণে ব্যথাগ্রস্ত সময় আবার উঠে দাঁড়ানো সম্ভব। বিশেষ করে তার গত কয়েকটি মৌসুমের ধারাবাহিক পারফরমেন্স এবং গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করার দক্ষতা তাকে ব্যালন ডি'অরের মতো মর্যাদাপূর্ণ পুরস্কারের যোগ্য প্রার্থী হিসেবে প্রমাণ করেছে। এবারের বিজয় দেমবেলের ক্যারিয়ারের নতুন অধ্যায়ের সূচনা। তিনি ফ্রান্স এবং বিশ্ব ফুটবলে নিজেকে আরও উচ্চতর জায়গায় প্রতিষ্ঠিত করেছেন। এই অর্জন যুব ফুটবলারদের জন্য অনুপ্রেরণার হিসেবে কাজ করবে, যারা কঠোর পরিশ্রম, ধৈর্য এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে নিজেদের স্বপ্ন পূরণ করতে চায়।